আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আসলে রড সিমেন্টের আপডেট বাজার জানানোর জন্য। রড সিমেন্টের বাজার আসলে খুবই কম এখন। এখন যে দাম চলতেছে, দাম গত 2-3 বছরের তুলনায় এবার অনেকই কম দামে চলতেছে বর্তমান। আসলে সামনে দাম বাড়ার সম্ভাবনা আছে। এখন আসলে এই সময়টাই আসলে ঘর ওঠানোর সময়। আমি প্রতিনিয়ত রড সিমেন্টের আপডেট বাজার জানাই। আজকে চলে আসছে ডাইরেক্ট সিমেন্টের কারখানায়। সিমেন্টের কারখানায় এসে আসলে আমরা আজকে ভিডিও করতেছি সিমেন্টের কোন সিমেন্ট কোন দাম এবং কোন রডের কীরকম দাম, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর অনেক দামটাই আসলে পরিবহন খরচের উপর নির্ভর করে, 1-2 টাকা বাড়তেও পারে কমতেও পারে। আসলে পরিবহনের উপরে নির্ভর করে দামটা, 1-2 টাকা আসলে ওই সময় বাড়ে বা কমে। কারণ পরিবহন যদি একটু দূরে বাড়ি হয় আপনার, তাহলে পরে দোকান থেকে, তাহলে একটু 1-2 টাকা বাড়তে পারে। চলুন তাহলে আজকে শুরু করি। প্রথমে আজকে শুরু করব সিমেন্টের ভিডিও দিয়ে। সিমেন্টের ভিডিও আজকে প্রথমে শুরু করব, তারপরে শুরু করব আমরা হচ্ছে ইট, বালু, অন্য অন্য জিনিস। প্রথমেই আছে আমাদের সিমেন্টের তালিকায় আমান সিমেন্ট। আমান সিমেন্টের দাম নিচ্ছে 510 টাকা প্রতি ব্যাগ। প্রতি ব্যাগ 510 টাকায় পাওয়া যাচ্ছেন আমান সিমেন্ট। তারপরে আছে সিমেন্টের তালিকায় আমাদের seven horse cement. Seven horse সিমেন্টের দাম নিচ্ছে প্রতি বস্তা 515 টাকা। আসলে যাতায়াত খরচের উপরে নির্ভর করে আসলে দাম 2-1 টাকা এদিক ওদিক হতে পারে। আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের হাতে জড়িত না। আমি প্রতিদিন সকালে যেয়ে আসলে আগে দোকান থেকে দাম কালেক্ট করে তারপরে আমি আপনাদের মাঝে দামটা বলি। তারপরে সিমেন্টের তালিকায় রয়েছে, এরপরে আছে ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্টের প্রতি বস্তার মূল্য নিচ্ছে 505 টাকা। এরপরে আছে কাউন্সিলেন্ট। কাউন সিমেন্টের প্রতি বস্তার মূল্য নিচ্ছে 520 টাকা। তারপরে যে সিমেন্টটি আছে সে জাপান বাংলা। জাপান বাংলা সিমেন্টে নিচ্ছে 500 টাকা। তারপরে আছে সিমেন্টের তালিকায় মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্টের দাম হচ্ছে 490 টাকা। তারপরে সিমেন্টের তালিকায় আছে আকিজ সিমেন্ট। আকিজ সিমেন্টটি দাম নিচ্ছে 510 টাকা। আসলে আমি আবারও বলি, আসলে পরিবহনের উপরে নির্ভর করে দাম 1-2 টাকা বাড়ার। এই পরিবহন ভাড়া আসলে যদি আপনার বাসা দূরে হয় একটু ওই হিসেবে 1-2 টাকা বাড়তে পারে, 1-2 টাকা কমতেও পারে। তারপর আপনারা দোকান থেকে দেখে কেনার সময় অবশ্যই খোঁজ নিয়ে কিনবেন। তারপরে সিমেন্টের তালিকায় রয়েছে স্টার সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 510 টাকা। হোল সিমেন্টটি বিক্রি হচ্ছে আমাদের বাজারে 540 টাকা। এরপরে পাচ্ছেন সুপমিল সিমেন্টটি। সুপমিল সিমেন্টটি পাচ্ছেন প্রতি বস্তা 500 টাকা। 500 টাকা করে সুপমিল সিমেন্টটি পেয়ে যাচ্ছেন। আজকের বাজারে নীলাই সিমেন্ট বিক্রি হচ্ছে 500 টাকা প্রতি ব্যাগ। আর তারপরে রয়েছে কিং ব্যাংক। কিং ব্যাংক সিমেন্টটি রয়েছে প্রত্যেকটা প্যাকেট আজকে বিক্রি হচ্ছে 500 টাকা। আসলে আমি আবারও বলি আপনাদেরকে, যাতায়াতের খরচের জন্য 1-2 টাকা দাম এদিক ওদিক হতে পারে, কারণ পরিবহন ভাড়ার উপরেও নির্ধারণ করে হচ্ছে সিমেন্ট রডের দাম।
আরও রয়েছে তারপরে সিমেন্ট। আজকের বাজারে রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি বস্তা 505 টাকায়। বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের প্রতি বস্তা 500 টাকায়। তারপর রয়েছে স্ক্যান সিমেন্টটি। স্ক্যান সিমেন্টটি আজকে প্রতি ব্যাগ বিক্রি হচ্ছে 530 টাকায়। তারপরে আপনারা, আমি আবারও বলি, দোকানে যায় একটু খোঁজ নিয়ে তারপরে কিনবেন। আমি আপনাদের একটা দামের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি প্রতিদিন সকালে উঠে দোকান থেকে দাম জিজ্ঞেস করে তারপরে আমি ভিডিও বানাই। এরপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট। প্রিমিয়ার সিমেন্টের দাম নিচ্ছে 500 টাকা প্রতি প্যাকেট। এরপর রয়েছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্টের বস্তা নিচ্ছে প্রতি প্যাকেট 510 টাকা। শাহ সিমেন্টটি আসলে অনেক রকম ব্র্যান্ড হয়ে থাকে, শাহ পপুলার, শাহ স্পেশাল, অনেক রকমের সাহা হয়ে থাকে। আসলে 500 টাকা থেকে শুরু করে 515 টাকার ভিতরে পেয়ে যাবেন সাহা যে কটা সিমেন্ট আছে। এরপরে রয়েছে সিমেন্ট রুবি সিমেন্টটি পেয়ে যাচ্ছেন আজকের বাজারে 505 টাকা এবং আনোয়ার সিমেন্টটি পেয়ে যাচ্ছেন একই দামে 505 টাকা প্রতি প্যাকেট। আমরা এতক্ষণ শুনলাম সিমেন্টের দাম, এখন আমরা শুনবো আবার রডের দাম, কোন রডটা কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে শোনার চেষ্টা করব। প্রথমেই রড রয়েছে আমার রডের তালিকায় BSRM steel. BSRM স্টিলে বিক্রি হচ্ছে 85,500 টাকা প্রতি টন, হিসাব করতে গেলে 85 টাকা 50 পয়সা প্রতি কেজি। তারপরে রয়েছে রডের তালিকা PRM স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি টন 80,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা কেজি। তারপরে রয়েছে আমাদের আকিজ স্টিলটি আজকের বাজারে বিক্রি হচ্ছে 82,500 টাকা, কেজিতে হিসাব করতে গেলে পরে পড়তেছে হচ্ছে 82 টাকা 50 পয়সা। হাইটেল স্টিলটি বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা প্রতি কেজি। বাইজিদ স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 82,000 টাকা, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা। PHP রডটি আসলে কিনতে পারবেন 82,000 টাকা টন, কেজিতে হিসাব করতে গেলে 82 টাকা কেজি। আসলে তারপর আপনারা দোকানে যাচাই বাছাই করে আপনারা কেনার চেষ্টা করবেন। আমি দোকান থেকে একটু খবর নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি দামগুলো। তারপরে বলছি তো পরিবহন ভাড়ার উপরে আসলে নির্ধারণ করে 1-2 টাকা এদিক ওদিক হতে পারে। তারপরে যে রডটি রয়েছে SRML রডটি পাচ্ছেন আসলে 80,500 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা 50 পয়সা।
কেজি।
KKS স্টিলটি আজকের বাজারে কিনতে পারছেন প্রতিটা 83,000 প্রতি টন, 83,000 প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 83 টাকা। BSI স্টিলটি কিনতে পারতেছেন আজকের বাজারে 80,000 টাকা। ঢাকা স্টিলটি কিনতে পারতেছেন প্রতি টন 81,500 টাকা। ঢাকা স্টিলটি কিনতে পারতেছেন আজকের বাজারে। SS স্টিলটি আজকের বাজারে কিনতে পারতেছেন 80,000 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 80 টাকা প্রতি কেজি। GPH স্টিলটি কিনতে পারতেছেন আজকে 83,500 টাকা প্রতি টন, কেজিতে কিনতে গেলে পাচ্ছেন 83 টাকা 50 পয়সা প্রতি কেজি। রানী স্টিল পেয়ে যাচ্ছেন 81,500 টাকা প্রতি টন এবং একই সাথে পাওয়া যাচ্ছেন রাহিম স্টিল, একই সাথে পাওয়া যাচ্ছেন 81,500 টাকা প্রতি টন, কেজিতে হিসাব করতে গেলে 81,000 81 টাকা 50 পয়সা। AKG রডটি পেয়ে যাচ্ছেন আজকের বাজারে ৭৯,৫০০ টাকা প্রতি টন। কেজিতে হিসাব করতে গেলে ৭৯ টাকা ৫০ পয়সা। KSRM স্টিলটি পাচ্ছেন ৮২,৫০০ টাকা প্রতি টন। HRRM আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি টন ৮০,০০০ টাকা। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে ৮৩,০০০ টাকা প্রতি টন। আজকের বাজারে মেট্রো স্টিলটি কিনতে পারতেছেন প্রতি টন ৮০,৫০০ টাকা প্রতি টন। কেজিতে হিসাব করতে গেলে ৮০ টাকা কেজি। সর্বশেষ যে স্টিলটি আছে আমাদের কাছে CSRM still, এটা।